Sports নেটওয়ার্কে আপনাকে আবারও স্বাগতম। বাংলাদেশের ভালো কখনো সহ্য করতে পারেনি ভারতীয় মিডিয়া। এবার এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠায় বাংলাদেশি খেলোয়াড়দের বেয়াদব বলে সম্বোধন করেছেন সংবাদ প্রকাশ করেছেন এমন একটি ভারতীয় TV channel news twenty four. প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিক সাক্ষী যোশী মাশরাফিদের বেয়াদব বলেও নিউজে উল্লেখ করেছেন যে পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গিয়েছে বাংলাদেশ। এই টুর্নামেন্টে আরও একবার দলটির খেলোয়াড়েরা নিজেদের বেয়াদবি দেখাতে পারে। সেই খবরে বলা হয়েছে, অবশ্য শিরোপা নির্ধারণী ম্যাচে বাংলাদেশি বেয়াদবদের থেকে রোহিত বাহিনীকে সাবধান থাকতে হবে। এই নিউজের সংবাদ সামাজিক মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার প্রচণ্ডভাবে ঝড় উঠেছে। একজন সাংবাদিক কিভাবে সরাসরি ঢালাওভাবে একটি দলকে বেয়াদব বলতে পারে, এটি সাংবাদিকতার সাথে যায় কিনা এই নিয়ে প্রশ্ন উঠেছে। দর্শক, প্রশ্নটা আপনার কাছেও আমরা রাখলাম। এত বড় কথাটা বলা কি ঠিক হয়েছে কিনা সেই নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের সাংবাদিকের, তা আমাদের নিচে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করুন।